সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন শরীফ ওসমান হাদি। শরীফ ওসমান হাদির ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইনকিলাব মঞ্চের ভেরিফাইড ফেসবুক পেজে এ ঘোষণা দেয়া হয়। সেখানে বলা হয়, ভারতীয় আধিপত্যবাদের মোকাবিলায় মহান বিপ্লবী শরীফ ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। পরিবার ও ঘনিষ্ঠ সূত্র জানায়, গুরুতর আহত অবস্থায় উন্নত চিকিৎসার জন্য শরীফ ওসমান হাদিকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসা নিচ্ছিলেন। তবে অবস্থার উন্নতি না হওয়ায় শেষ পর্যন্ত চিকিৎসকের সব চেষ্টা ব্যর্থ হয়। এর আগে শরীফ ওসমান হাদি রাজধানীতে এক সহিংস ঘটনায় গুরুতর আহত হন। ঘটনার পরই তাকে ঢাকা মেডিকেল হাসপাতালে নেওয়া হলেও শারীরিক অবস্থার অবনতি ঘটে। তারপর তাকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নিতে পাঠানো হয়। এরপর বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়। জুলাই আন্দোলনের অন্যতম সম্মুখসারির যোদ্ধা শরীফ ওসমান হাদি ছিলেন আলোচিত ইনকিলাব মঞ্চের মুখপাত্র। তিনি বিভিন্ন সময় সমসাময়িক রাজনৈতিক ইস্যুতে সোচ্চার ভূমিকার জন্য পরিচিত ছিলেন। তার উপর হামলার ঘটনায় দেশ জুড়ে প্রতিবাদের ঝড় ওঠে। বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তির দাবি জানায়। হাদির মৃত্যুতে শোক প্রকাশ করেছে রাজনৈতিক নেতা, সামাজিক সংগঠন এবং তার সহযোদ্ধারা। অনেকেই একে দেশের চলমান সহিংস রাজনৈতিক বাস্তবতার একটি নির্মম পরিণতি উল্লেখ করেছেন। Desk report, Ekushey television.